প্লিজ মোর লগে এরকম কইরো না, টার্ন অন the light, মুই তোমারে দেখতে চাই।
I light on করতে হাইতাম না, আর আই আজকে আরো তোমারে দেখাইতাম না।
তুমি বসতে আসো না কেন? মুই তোমারে না দেখলে মোর খারাপ লাগে। আচ্ছা ঠিক আছে, মুই বললে যেতেছি, this is my fault, next time থেকে তোমারে না বললে কোথাও যাব না।
আমার রাগ যতক্ষণ না পর্যন্ত না কমবে ততক্ষণ আমি আমার চেহারা তোমাকে দেখাবো না। And this is your punishment.
Please Babu, please জান বাচ্চা, মুই তোমারে খুব মিস করতেছি, একটু দেখতে দাও।
ওয়েট, আমি লাইট অন করতেছি।
মুই তো তোমার চেহারা ঠিক করে দেখতে পারতেছি না, খালি তোমার লিপস দেখতে পারতেছি।
পুরো চেহারা তোমার দেখতে হবে না, এই নাও চেহারা। দেখছো, রাগে না আমার গা গরম হয়ে আছে।
আর তুমি এরকম করে বসে আছো, আমি দেখতে পারতেছি চেহারা কও। আচ্ছা ঠিক আছে যাও, আমি এতটুকুই দিই, তারপরে তুমি লাইটটা জ্বালাইয়ে যাও, তুমি মোরে একটু দেখতে দাও।
না, আমি এটাও দেখতে দিব না। আমার রাগ যতক্ষণ পর্যন্ত না কমবে শুভ, ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে ঠিকভাবে কথাও বলবো না।
প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, তুমি বোঝার চেষ্টা করো, তুমি রাগটা একটু থামো। আচ্ছা আচ্ছা বলো, মুই কি করলে তোমার রাগটা থামবে, তুমি বলো, মুই সেটাই করব।
আমি জানি না কি করলে আমার রাগ ভাঙবে। আমার ইচ্ছা করতেছে শুভ, তোমাকে যদি আমি কাছে পাইতাম এখন। কই তুমি এখন?
আমি আমি এই যে সুইমিং পুলের সামনে দাঁড়াই আছি,
তোমার আশেপাশে কি লোকজন আছে?
তো বিল্ডিং এ তো পুরো বারান্দা ভরা মানুষজন আছে।
গ্রেট, do one thing, সবার সামনে এখন কান ধরে উঠবস করো।
তুমি কি বলতেছো অন্তরা, মুই এটা এটা কি করব, মানুষজন দেখবে না?
ওকে ফাইন,
না না না, মুই মুই কানে ধরে উঠবস করতেছি, এই যে এই যে মুই কানে ধরে উঠবস করতেছি, এই যে এই যে ঠিক আছে, মুই করছি করছি ফাইন। এবার রাগ ভাঙছে,
এখনো ভাঙে নাই। তুমি এখন দৌড়াও,
মুই কোথায় দৌড়াবো?
সুইমিং পুলের সামনেই তুমি দৌড়াবা।
মানে মানুষ কি বলবে মুই এখানে দৌড়াইতেছি?
দৌড়াও,
আচ্ছা মুই দৌড়াইতেছি, মুই দৌড়াইতেছি, এই যে এই যে এই যে মুই দৌড়াইতেছি, মুই দৌড়াইতেছি, এই যে মুই দৌড়াইতেছি, এই যে মুই দৌড়াইতেছি, এই যে এই যে এই যে এই যে মুই দৌড়াইতেছি, মুই দৌড়াইতেছি, মুই দৌড়াইতেছি, অন্তরা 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 মুই দৌড়াইতেছি, অন্তরা মুই হাঁপাইয়ে গেছি। তুমি তোমার এবার রাগ ভাঙছে।
লাফ দাও।
মুই সুইমিং পুলে লাফ দেবো,
I said লাফ দাও।
মুই লাফ দিতে আছি, এই দিয়ে দিছি, এখন কি ডুব দিতে হইবে?
এখন ডুব দাও, ডুব দাও।
ফোন ভিজতে যাইবে তো।
ফোন ভিজবে না, ডুব দাও।
দশ সেকেন্ড থাকছি, দশ সেকেন্ড
আবার,
প্লিজ, মোর দম বন্ধ হয়ে যাইবে।
আবার।
দিতে আছি, দিতে আছি, আরো দশ সেকেন্ড থাকছি, মুই আর পারবো না, এবার একটা থামাও।
আজকের জন্য রাগ কমে গেছে, কালকে আবার যখন রাগ উঠবে তখন আবার তোমাকে ফোন।
মুই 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 কি রাতে ভিডিও কল দিতে পারবো?
বাই।
অন্তরা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।